সারা বাংলাদেশে এই বিগত 17 বছরের যে নিপীড়ন নিপীড়িত জনতার উপরে যেভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে এই সরকার টিকে রয়েছিল, জনগণ এবং ছাত্র, সর্বোপরি ছাত্র জনতা মিলে আজকে সেই সরকারকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। সংগ্রামী সাথী, তাদের এমনই কর্মকাণ্ড যে আজকে একটি সরকার প্রধান হয়ে, একটি দলের প্রধান হয়ে বাংলাদেশের বিন্দুমাত্র জায়গায় তাদের টিকে থাকার সুযোগ নেই। এত অত্যাচার, এত ধ্বংসযজ্ঞ, এত হত্যা, এত নিপীড়ন, এই নিপীড়নের ফলে এই দেশ আজ ধ্বংসে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা সকল শ্রেণী পেশার মানুষ মিলেমিশে আগামীতে যে অনতিবিলম্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, সেই সরকারের মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করব জনগণের ভোটের মাধ্যমে প্রতিষ্ঠা করব। সেই উপলক্ষে আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়ে ইতিমধ্যে জনগণের উদ্দেশ্যে কথাবার্তা বলেছেন, ভাষণ দিয়েছেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, যেভাবে উনাকে কারারুদ্ধ করা হয়েছিল, সারা দেশ একটি এই 17 বছর কারাগারে রূপান্তরিত হয়েছিল। এই যে ধ্বংসযজ্ঞ চলেছে, এই যে হত্যা নিপীড়ন চলেছে, যেভাবে আজকে স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে, যেভাবে আজকে যথেষ্ট ধ্বংস হয়েছে, আজকে এই ধ্বংসযজ্ঞ থেকে আজকে আমাদেরকে উঠে আসতে হলে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সকল মানুষ মিলে, সকল দল মিলে, সকল দলের অংশগ্রহণে আমরা যে সুষ্ঠু নির্বাচন করব, সেই নির্বাচনের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে একটি বিএনপির সরকার প্রতিষ্ঠিত করব।